তেরোই আগস্ট দুই হাজার চব্বিশ সালে ভারতের মুজফ্ফরপুরের বারুরাজ এলাকার বাসিন্দা জয়প্রকাশ সন্ধ্যা সাতটা ত্রিশের দিকে তার ভাবিকে বলে যে সে তার এক বন্ধুর সাথে দেখা করতে যাচ্ছে এবং কিছু সময়ের মধ্যেই সে ফিরে আসবে। বাড়ির লোকেরাও জয়প্রকাশের অপেক্ষা ছিল, কিন্তু রাত হয়ে গেলেও সে আর বাড়ি ফিরে আসেনি। বাড়ির লোকেরা বারবার তার ফোনে কল করছিল, কিন্তু জয়প্রকাশ ফোন তুলছিল না। তারপর রাত প্রায় সাড়ে দশটার দিকে জয়প্রকাশের বৃদ্ধ বাবা মা স্থানীয় পুলিশ স্টেশনে গিয়ে তার নিখোঁজ হওয়ার রিপোর্ট জমা দেয় এবং পুলিশকে তারা জানায় যে তাদের ছেলে জয়প্রকাশ বাড়ি থেকে এই বলে বেরিয়েছিল যে সে কোনো জরুরি কাজের জন্য যাচ্ছে এবং শীঘ্রই বাড়ি ফিরে আসবে, কিন্তু তাদের ছেলে এখনও বাড়ি ফিরে আসেনি। তার মোবাইলও বন্ধ আসছে, যার কারণে তাদের মনে কোনো অনভিপ্রেত ঘটনার আশঙ্কা জেগেছে। রিপোর্ট লেখানোর পর জয়প্রকাশের বাবা মা তাদের বাড়ি ফিরে যায় এবং বরুরাজ থানার পুলিশও জয়প্রকাশকে খোঁজার কাজে নেমে পড়ে। তবে এদিকে চৌদ্দই আগস্ট সকালে আনুমানিক প্রায় ছয়টা বা সাতটার সময় মুজফ্ফরপুর সদর থানা সজ্জানন্দ কলোনির গলি নম্বর নয় এ যখন লোকেরা তাদের বাড়ি থেকে বের হচ্ছিল, তখন তাদের চোখে পড়ে একটি বস্তা। ওই বস্তাটি দেখে মনে হচ্ছিল যেন তার ভিতরে কিছু ভারী জিনিস রয়েছে। ধীরে ধীরে সেখানে লোকজনের ভিড় জমতে শুরু করে। এরপর কিছু মানুষ সেই বস্তার কাছে এগিয়ে যায় এবং সেটি খুলে দেখে। বস্তার ভিতরে একটি স্যুটকেস ছিল এবং যখন স্যুটকেসটি খোলা হয় তার ভিতরের দৃশ্য দেখে সেখানে থাকা সবাই দ্রুত পালিয়ে যায়। এরপর সজ্জানন্দ কলোনির লোকজন পুলিশে ফোন করে এবং পুরো ঘটনাটি জানিয়ে দেয়। কিছু সময়ের মধ্যে পুলিশও সজ্জানন্দ কলোনির গলি নম্বর নয়ে পৌঁছে যায়। এরপর পুলিশ সদস্যরা সেই স্যুটকেসটি ভালোভাবে খুলে দেখে, কিন্তু স্যুটকেস খুলতেই সেখানে তীব্র দুর্গন্ধ ছড়িয়ে পড়ে, কারণ স্যুটকেসের ভিতরে একটি মৃতদেহ ছিল যার মাথা শরীর থেকে আলাদা ছিল এবং তার শরীরের অন্ত্র বাইরে বেরিয়ে পড়ে আছিল। এরপর পুলিশ সেখানে উপস্থিত লোকজনের কাছ থেকে তথ্য সংগ্রহ করতে শুরু করে এবং সেই মৃতদেহটি শনাক্ত করার চেষ্টা করে, কিন্তু কেউই তার পরিচয় জানাতে পারছিল না। তখন পুলিশ সন্দেহ করতে শুরু করে যে হয়তো এই ব্যক্তিকে হত্যা করার পর তার মৃতদেহ এখানে এনে ফেলে দেওয়া হয়েছে। তাই প্রথমে মৃতদেহটি ময়নাতদন্তের জন্য হাসপাতালে পাঠানো হয়। এরপর সজ্জানন্দ পুলিশ আশেপাশের সব পুলিশ স্টেশনে খবর পাঠায় এবং প্রশ্ন করে যে কোনো পুলিশ স্টেশনে কোনো মিসিং রিপোর্ট দাখিল করা হয়েছে কিনা। সেই সময় জানা যায় যে বারুরাজ থানায় একজন ছেলে যার নাম জয়প্রকাশ, তার মিসিং রিপোর্ট দাখিল করা হয়েছে এবং সে এখনও নিখোঁজ। এই তথ্য জানার পর বারুরাজ পুলিশ তাদের সাহায্যে জয়প্রকাশের মা বাবাকে সজ্জানন্দ পুলিশ স্টেশনে ডেকে পাঠায়। সজ্জানন্দ পুলিশ তাদের হাসপাতালের মর্চুরিতে নিয়ে যায় এবং যেমনই তারা মৃতদেহটি দেখে জয়প্রকাশের পরিবারের লোকেরা হাউহাউ করে কাঁদতে শুরু করে। আসলে ওই মৃতদেহটি জয়প্রকাশেরই ছিল, কিন্তু এখন প্রশ্ন ছিল, শেষ পর্যন্ত জয়প্রকাশকে এমন নিষ্ঠুরভাবে কে এবং কেন হত্যা করেছিল? তার কার সাথে এমন কি শত্রুতা ছিল? এবং যখন এই ব্যাপারে জয়প্রকাশের পরিবারের সদস্যদের সাথে জিজ্ঞাসাবাদ করা হয়, তখন জয়প্রকাশের মা রম্ভা দেবী যা বললেন সেটা শুনে পুলিশ তো দূরের কথা, পাড়া প্রতিবেশীও চমকে গেল। রম্ভা দেবী জানান, জয়প্রকাশ তাদের ছোট ছেলে ছিল। সে পেশায় ইঞ্জিনিয়ার ছিল এবং গোয়ায় একটি ভালো চাকরি করছিল। অন্যদিকে ললিতা নামের একটি মেয়ে, যে সজ্জানন্দ আহিয়াপুরে থাকত, সে জয়প্রকাশের মামার বোনের ননন্দ ছিল। এজন্যই জয়প্রকাশ কখনো কখনো এই সম্পর্কের কারণে সজ্জানন্দ কলোনিতে ললিতার বাড়ি চলে যেত। সেখানে প্রায়ই তারা একে অপরের সাথে মিলিত হতো এবং তারপর ধীরে ধীরে এই সাক্ষাৎকারগুলো ফোন কলের মাধ্যমে পরিণত হয়ে গেল। তারা একে অপরকে ভালোবাসতে শুরু করল। এরপর দুই হাজার একুশ সালে তারা একে অপরের খুব কাছাকাছি চলে আসল এবং তাদের মধ্যে শারীরিক সম্পর্ক গড়ে উঠল। কিন্তু তারপর ললিতা বিওপিএসসি পরীক্ষার প্রস্তুতির জন্য পাটনা চলে যায়। সেখানে সে ভাড়া বাড়িতে থাকতে শুরু করে এবং পরীক্ষার প্রস্তুতিতে মনোযোগ দেয়। অন্যদিকে জয়প্রকাশ গোয়াতে চাকরি করতে চলে যায়। যদিও তারা দুটি ভিন্ন শহরে বাস করছিল, তবুও তাদের ফোন কল এবং ভিডিও কলের মাধ্যমে একে অপরের সাথে কথা হতো। এর পাশাপাশি মাঝে মাঝে জয়প্রকাশ গোয়া থেকে ললিতার সাথে দেখা করতে আসত এবং একদিন যখন তারা একে অপরের সাথে শারীরিক সম্পর্ক করে, তখন জয়প্রকাশ ললিতার কিছু আপত্তিকর ছবি এবং ভিডিও ফোনে সেভ করে ফেলে। এরই মধ্যে ললিতাও প্রতি মাসে জয়প্রকাশের কাছ থেকে টাকা দাবি করতে শুরু করে এবং জয়প্রকাশও তা পূর্ণ করতে থাকে। জয়প্রকাশ ললিতাকে এত ভালোবাসত যে সে প্রতি মাসে তার আয়ের পাঁচ হাজার টাকা ললিতার কাছে পৌঁছে দিত। যখন ললিতার বাড়িতে এই খবর পৌঁছায়, তখন ললিতার পরিবারও এই বিয়ের জন্য সম্মত হয়ে যায়। এরপর দুই হাজার তেইশ সালের শেষের দিকে একদিন ললিতার পরিবার তাদের বিয়ে নিয়ে আলোচনা করতে শুরু করে। বিয়ে পাকা করার জন্য জয়প্রকাশের বাড়িতে আসে, কিন্তু সেদিন জয়প্রকাশের পরিবার বাড়িতে ছিল না। তার কিছুদিন পর অর্থাৎ দুই হাজার চব্বিশ সালের আগস্ট মাসে হঠাৎ ললিতা তার প্রেমিক জয়প্রকাশকে বলে যে সে তার সাথে দেখা করতে চায়। যদিও সে সময় জয়প্রকাশ গোয়াতে তার কাজে ছিল, তবে ললিতার বারবার অনুরোধের পর সে তেরোই আগস্ট গোয়া থেকে তার বাড়ি চলে আসে এবং তারপর তেরোই আগস্ট সন্ধ্যা সাতটা ত্রিশে জয়প্রকাশ তার ভাবিকে বলে যে সে বাজার থেকে সবজি নিয়ে আসবে। তবে সবজি কিনতে বাড়ি থেকে বের হওয়ার পর জয়প্রকাশ আর বাড়ি ফিরে আসেনি ওই সন্ধ্যায়।
शाम को सात बजे बोले हमसे कि हम मार्केट जा रहे हैं, मार्केट से आते हैं घूम के भाभी सब्जी लेकर के, फिर आप सब्जी बनाना हम खाएंगे। शाम को गए, फिर उस लेकिन उसके बाद वो वापस नहीं आए।
পরদিন অর্থাৎ চৌদ্দই আগস্টের দিনটি ছিল সেই দিন যখন সব্যানন্দ পুলিশ গলি নম্বর নয় থেকে একটি সুটকেসে বন্দি মৃতদেহ উদ্ধার করেছিল।
তারপর জয়প্রকাশের পরিবারের সদস্যরা হাসপাতাল পৌঁছায় এবং প্রথমে তার বড় ভাই ও ভাবি পোস্টমর্টেম হাউসে যায়। তারা মৃতদেহটি দেখার পর তাৎক্ষণিকভাবে চিনে ফেলেন যে এটি আর কেউ নয়, তাদের ভাই জয়প্রকাশই ছিল। তবে প্রশ্ন এখনও থেকে গেল যে আসলে জয়প্রকাশকে হত্যাকারী কে ছিল। যদিও মৃতদেহ শনাক্ত হওয়ার পর পুলিশ তৎক্ষণাৎ এই মামলার তদন্ত শুরু করে। সজ্ঞানন্দ কলোনিতে যেখানে মৃতদেহটি পাওয়া গিয়েছিল, পুলিশ সেখানকার প্রতিবেশীদের বাড়িতে বাড়িতে গিয়ে জিজ্ঞাসাবাদ করা শুরু করে। পাশাপাশি সেই এলাকায় লাগানো সিসিটিভি ক্যামেরাগুলিও পরীক্ষা করা হয়। সিসিটিভি ফুটেজ পরীক্ষা করার সময় পুলিশ জানতে পারে যে যেখানে মৃতদেহটি পাওয়া গিয়েছিল সেখান থেকে প্রায় একশো মিটার দূরে একটি সিসিটিভি ক্যামেরায় রাতে কিছু লোকজনকে সাইকেলে করে একটি ভারী বস্তা নিয়ে যেতে দেখা যায়। তারা তিনজন ছিল এবং এরপর তারা ওই বস্তাটি ঘটনাস্থলে ফেলে দিয়ে চলে যায়। তবে এখন সমস্যা ছিল যে ওই সিসিটিভি ফুটেজে তাদের মুখ স্পষ্টভাবে দেখা যাচ্ছিল না। তবে পুলিশ তাদের খোঁজ চালিয়ে যাচ্ছিল। এরপর জয়প্রকাশের কল ডিটেইলসও চেক করা হয়, কারণ সম্ভবত ওই দিন সে তার ভাবিকে সবজি আনার কথা বলার পর সে হয়তো কোনো বন্ধুর বা পরিচিত কারো সাথে দেখা করতে বেরিয়েছিল এবং তারাই হয়তো তাকে হত্যা করে ফেলেছে। যখন পুলিশ তার কল রেকর্ড চেক করে, তারা দেখতে পায় যে সে বেশ কিছুদিন ধরে লাগাতার ললিতার সাথে কথা বলছিল এবং ঘটনার দিন অর্থাৎ তেরোই আগস্টের ঘটনার দিন বাড়ি থেকে বেরিয়ে যাওয়ার পরেও সে ললিতাকে ফোন করেছিল। এরপর পুলিশ যখন জয়প্রকাশের মা রম্ভা দেবীর কথা, সিসিটিভি ফুটেজ এবং জয়প্রকাশের কল ডিটেইলসের ওপর ভালোভাবে নজর দেয়, তখন তারা বুঝতে পারে যে এই খুনের পেছনে আর কেউই নয়, বরং ললিতাই ছিল। কারণ জয়প্রকাশের নম্বরে শেষ কলটি ললিতার কাছ থেকেই করা হয়েছিল। তাই ললিতাকে জিজ্ঞাসাবাদ করার জন্য পুলিশ তার বাড়িতে পৌঁছায়, কিন্তু ললিতা ও তার পরিবার আগে থেকেই পালিয়ে গিয়েছিল। এরপর পুলিশ জানতে পারে যে ঘটনার দিন অর্থাৎ তেরোই আগস্ট রাতে ললিতার ফোনের লোকেশন চেক করার পর জানা যায় সেই রাতে ললিতার লোকেশন সিজাহানন্দ কলোনির একটি লজে ছিল। পুলিশ তৎক্ষণাৎ সেই লজে পৌঁছায় এবং সেখানকার জিজ্ঞাসাবাদে তারা জানতে পারে যে লজের ওই ঘরে দেবরিয়া জেলার রবীন্দ্র কুমার নামে এক ব্যক্তি ভাড়া থাকতেন। এছাড়াও জানা যায় যে রবীন্দ্র কুমার ললিতার মামাতো ভাই ছিল। এই তথ্য পাওয়ার পর পুলিশ দ্রুত রবীন্দ্র কুমারকে গ্রেপ্তার করে এবং তাকে পুলিশ স্টেশনে নিয়ে আসা হয়। শুরুতে রবীন্দ্র কুমার কোনো ধরনের অপরাধে জড়িত থাকার কথা অস্বীকার করে, কিন্তু যখন তাকে কঠোরভাবে চাপ দিয়ে জিজ্ঞাসাবাদ করা হয় তখন রবীন্দ্র কুমার দ্রুত ভেঙে পড়ে এবং এরপর যা বেরিয়ে আসে তা ছিল এক অশুভ এবং নির্মম কাহিনী, যা শুনে শুধু জয়প্রকাশের পরিবারই নয়, বরং সেই কলোনিতে থাকা সকলের হৃদয় শিউরে উঠেছিল।
রবীন্দ্র কুমার জানায় যে যখন ললিতা এবং জয়প্রকাশ একে অপরের সঙ্গে দেখা করত, ঠিক তখনই ললিতা বিওপিএসসি পরীক্ষার প্রস্তুতি নিতে পাটনা চলে গিয়েছিল। তারপর একদিন যখন জয়প্রকাশ ললিতাকে ভিডিও কল করে, তখন সে দেখতে পায় যে ললিতার ঘরে তার সঙ্গে অন্য একজন ছেলে ছিল। আর যখন জয়প্রকাশ ললিতাকে ওই ছেলের সম্পর্কে জিজ্ঞেস করে, তখন ললিতা তাকে কিছু বলার জন্য প্রস্তুত ছিল না এবং এই বিষয় নিয়ে তাদের মধ্যে প্রতিদিন ঝগড়া হতে থাকত। এই ঝগড়া থেকে त्यক্ত হয়ে একদিন ললিতা জয়প্রকাশকে বলে, যদি তুমি আমাকে বিশ্বাসই না করো, তাহলে আমাদের এই সম্পর্ক এখানেই শেষ করে দেওয়া উচিত। তবে জয়প্রকাশ সম্পর্ক শেষ করতে রাজি ছিল না, কারণ সে ললিতাকে অনেক ভালোবাসত এবং তার সঙ্গে বিয়ে করতে চেয়েছিল। তবে একসময় এমন পরিস্থিতি আসে যে ললিতা জয়প্রকাশের বাড়িতে ফোন করে তার মা রম্ভা দেবীকে জানায় যে আপনার ছেলে ঠিক নয়, তাই আপনি আপনার ছেলেকে বুঝিয়ে নিন, আমি তার সঙ্গে বিয়ে করব না। এরপর মা রম্ভা দেবী তার ছেলেকে খুব বোঝান, কিন্তু জয়প্রকাশের উত্তর ছিল, আমি ললিতার জন্য অনেক টাকা খরচ করেছি এবং আমি তাকে অনেক বেশি ভালোবাসি। কিন্তু ললিতা এখন জয়প্রকাশের সঙ্গে কথা বলা বন্ধ করে দেয়। কথাবার্তা বন্ধ হওয়ার কারণে জয়প্রকাশ যথেষ্ট রেগে যায় এবং একটা সময় সে তার কাছে যে ললিতার কিছু আপত্তিকর ছবি এবং ভিডিও ছিল, ললিতার সঙ্গে কথা না হওয়া এবং তার বিয়ে প্রত্যাখ্যান করার কারণে জয়প্রকাশ সেগুলি ললিতার বাড়ির লোকজন এবং আত্মীয়দের মধ্যে ছড়িয়ে দেয়, যা তার জন্য একটি বড় অপমানের কারণ হয়ে দাঁড়িয়ে যায়। ললিতা তার অপমানের প্রতিশোধ নিতে চেয়েছিল, তাই সে তার পরিবারের সদস্যদের সাথে মিলে জয়প্রকাশকে সরিয়ে দেওয়ার জন্য একটি পরিকল্পনা তৈরি করতে শুরু করে। তদন্তের সময় ললিতার মামা রবীন্দ্র কুমার পুলিশকে জানায় যে জয়প্রকাশকে হত্যার জন্য তার বোন ললিতা তাকে একাধিকবার কল করেছিল, কিন্তু জয়প্রকাশ গোয়া থেকে নিজের বাড়ি আসছিল না। এরপর ললিতা জয়প্রকাশকে বিয়ে করার প্রতিশ্রুতি দিয়ে তার মন জয় করার চেষ্টা করছিল। ললিতা তাকে বিশ্বাস করিয়েছিল যে সে যদি মুজফ্ফরপুর পৌঁছায় তবে সে তার সাথে বিয়ে করবে। তাকে জানানো হয় যে সেখানেই বিয়ের সব প্রস্তুতি নেওয়া হয়েছে। এরপর তারা দুজনেই ললিতার মামা রবীন্দ্র কুমারের ঘরে পৌঁছায়। ঠিক সেই সময় ললিতা জয়প্রকাশকে কৌশলে আনার জন্য একটি ধোঁকাবাজি পরিকল্পনা তৈরি করে। জয়প্রকাশ এখন অবধি জানত না যে তাকে হত্যা করার পরিকল্পনা করা হয়েছে। তবে যতই সময় কাটছিল তার আশঙ্কা বাড়ছিল যে কিছু খারাপ হতে পারে। তারপরও সে ললিতার উপর বিশ্বাস রেখে সঙ্গী হতে চলে আসে, কিন্তু তাকে অপেক্ষা করতে হল এই হত্যার পরিকল্পনার বাস্তবায়ন হওয়ার জন্য। চুপচাপ ফোন করে নিজের পরিবারের সদস্যদেরকে জানিয়ে দেয় যে জয়প্রকাশকে নিয়ে রবীন্দ্র কুমারের ঘরে পৌঁছানোর জন্য। পুলিশ অনুযায়ী ললিতার ভাই রবীন্দ্র কুমারের ঘরে পৌঁছানোর পর প্রথমে ছুরি দিয়ে জয়প্রকাশের গলা কেটে দেয়, তারপর তার পেট থেকে অন্ত্র বাহির করে দেয়। এরপর তার শরীরে আরও অনেক স্থানেও আঘাত করা হয়। এর মূল কারণ ছিল প্রেমের সম্পর্ক। প্রেমের সম্পর্ক চলাকালে মৃত ব্যক্তি অর্থাৎ জয়প্রকাশ কিছু ব্যক্তিগত ভিডিও তৈরি করেছিল, যেগুলি পরে ভাইরাল হয়ে গিয়েছিল।
এই ভিডিওগুলির প্রতিশোধ নিতে তারা জয়প্রকাশকে হত্যা করেছে।
प्रेम प्रसंग के दौरान में एक जो मृतक थे उनके द्वारा कुछ वीडियो वगैरह बनाया गया था, प्राइवेट वीडियो बनाया गया था और उसको वायरल किया गया था। उसी का बदला लेने के लिए इसकी हत्या की गई है।
জয়প্রকাশের মৃত্যুর পর তারা সবাই মিলে তার মরদেহ একটি সুটকেসে ভরে তাকে একটি বড়ির মধ্যে রেখে দেয়। এরপর তারা সেই বড়িটি সাইকেলে তুলে ঘটনার স্থান থেকে প্রায় একশো মিটার দূরে ফেলে দেয়। এই মামলায় পুলিশ ললিতার মামাতো ভাই রবীন্দ্র মাহাতোকে গ্রেপ্তার করে। তবে জয়প্রকাশের প্রেমিকা ললিতা, তার বাবা কিশোর মাহাতো, ললিতার দুই ভাই রঞ্জিত এবং সঞ্জিত এবং তার ভাইয়ের শ্বশুর পালিয়ে গিয়েছিল। কিন্তু কয়েকদিন পরে পালিয়ে থাকা ললিতা আদালতে আত্মসমর্পণ করে। ললিতা আত্মসমর্পণ করার পর তার বাবা কিশোর মাহাতো, তার দুই ভাই এবং শ্বশুরও আদালতে আত্মসমর্পণ করে। ললিতার মামাতো ভাই রবীন্দ্র কুমারের নির্দেশনার মাধ্যমে ঘটনার সময় ব্যবহৃত ছুরিও তার ঘর থেকেই উদ্ধার করা হয়েছিল। এরপর সমস্ত অভিযুক্তদের দেওয়া বক্তব্য এবং প্রমাণের ভিত্তিতে একটি চার্জশিট প্রস্তুত করা হয় এবং তাদের আদালতে পেশ করা হয়। পরে তাদের সকলকে জেলে পাঠানো হয়। বন্ধুরা, এই ঘটনার বর্ণনা দেওয়ার উদ্দেশ্য কোনোরকম দুঃখ দেওয়া নয় বা কাউকে বিরক্ত করা নয়, বরং আপনাদের সচেতন এবং সতর্ক করা। এই পুরো ঘটনার বিষয়ে আপনার কি মতামত কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর যদি আমাদের পরিশ্রম আপনাদের ভালো লাগে তবে এই ভিডিওটি লাইক করে শেয়ার করতে ভুলবেন না, এবং যদি এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তবে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।